কাউকে তোমার পৃথিবী বানানোর আগে অনেকবার ভেবে নিও। একটা মানুষ কখনো তোমার পৃথিবী হতে পারে না, হওয়া সম্ভব নয়। ভেবে দেখো, এই পৃথিবীর পুরোটাই জল হলে তুমি ভেসে যেতে, পুরোটাই স্থল হলে তুমি তৃষ্ণায় মরে যেতে। সব কিছুতেই একটা ব্যালেন্স লাগে। শুধু চা পাতা দিয়ে চা হয় না, শুধু চিনি দিয়েও চা হয় না, দুটোই লাগে পরিমিত পরিমাণ। তোমাকেও পরিমাণটা বুঝতে হবে, কতটা তুমি দিচ্ছ একটা মানুষকে আর কতটুকু দেয়া দরকার। নিজের সব কাউকে দিতে হয় না, কিছু দিতে হয়। ওই কিছু নিয়ে কেউ চলে গেলে কিছু থেকে যায়, বাকি কিছুকে আঁকড়ে ধরে বাঁচা যায়। সব নিয়ে কেউ চলে গেলে শুধু শূন্যতা থেকে যায়। শূন্যতা আঁকড়ে ধরে বাঁচা যায় না, একদম বাঁচা যায় না।